আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসুর ভোট গ্রহণ। এবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন চারশো একাত্তর জন প্রার্থী। নির্বাচনকে ঘিরে নানা সমীকরণে সারা দেশের মানুষের নজর এখন ডাকসুর দিকে। মূল প্রশ্ন, কে হচ্ছেন ডাকসু'র ভিপি? বিভিন্ন সংস্থা চালিয়েছে জরিপ, তবে ফলাফল এক এক জরিপে এক এক রকম।
কিন্তু আমাদের এই গবেষণা জরিপটা সবচেয়ে রিসেন্ট, উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে ছয় সেপ্টেম্বর, অর্থাৎ ঠিক গতকাল আমরা এই এক সপ্তাহ পর্যন্ত ডাটা কালেকশন করেছি এবং ডাটা অ্যানালাইসিসগুলো আমরা সর্বোচ্চ দ্রুততম সময়ের মধ্যে করে আমরা আমাদের টিম নিয়ে এবং আমাদের আরও যারা রিসার্চার ছিলেন, আমাদের সম্মানিত শিক্ষকরা ছিলেন, মডারেটররা ছিলেন, তাদের তাদের ওখানকার যে রিভিউ সেগুলো নিয়ে আমরা ফাইনালি আজকে এটা প্রকাশ করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা সংসদ তাদের নয়শো জন শিক্ষার্থীর ওপর চালানো এক জরিপের ফলাফল প্রকাশ করেছে।
আগামী পরশুদিন ডাকসু নির্বাচন, আমরা সকলের জন্য শুভকামনা করছি। এখন এই নির্বা আমাদের যে জরিপটা, এই জরিপের কিছু গবেষণা জরিপের উদ্দেশ্য ছিল মূলত ডাকসু নির্বাচনের পূর্ববর্তী সময়ে ঠিক যে সময়ে প্যানেল ঘোষণা হয়েছে এবং প্রার্থীরা নিজেদের মতো করে দলীয় বেশ কিছু জায়গায় প্যানেল ঘোষণা করেছে এবং স্বতন্ত্রভাবেও অনেকে এসেছে, সেই সময়ে রাজনৈতিক পরিবেশ, শিক্ষার্থীদের প্রত্যাশা, অংশগ্রহণ এবং প্রশাসনিক প্রস্তুতি, এই ব্যাপারগুলো নিয়ে মূলত আমরা প্রশ্নগুলো রাখি। এবং এখানে আমরা নির্বাচনের স্বচ্ছতা, ন্যায্যতা এবং শিক্ষার্থীদের দৃষ্টিভঙ্গির পাশাপাশি ছাত্র সংগঠনগুলোর নির্বাচনী যে প্রচারণা, এটার কৌশলগুলো সম্পর্কে আমরা কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করে আমাদের এই গবেষণাটা করি। এবং সব মিলিয়ে আমরা নমুনায়নের জন্য এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়শো জন শিক্ষার্থীর ডাটা আমরা কালেকশন করি।
তাদের জরিপ অনুযায়ী সবচেয়ে এগিয়ে আছেন স্বতন্ত্র প্রার্থীরা।
স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিতেই সবচেয়ে বেশি সমর্থন আমরা এখানে লক্ষ্য করি।
দ্বিতীয় অবস্থানে রয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তৃতীয় অবস্থানে ছাত্রদল সমর্থিত আবিদ হামিম প্যানেল, আর চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে উমামা ও কাদের বাকের প্যানেল।
এর বাইরে দ্বিতীয় সর্বোচ্চ আমরা দেখতে পাই যে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা দ্বিতীয় স্থানে একশো সাতষট্টি জনের ভোট পান, অর্থাৎ বিশ দশমিক নয় দুই শতাংশ শিক্ষার্থী তারা শিবির প্যানেলকে ভোট দিতে তাদের আগ্রহ প্রকাশ করেন। তৃতীয় স্থানে আমরা ছাত্রদল, অর্থাৎ একশো একত্রিশ জন শিক্ষার্থীর ষোলো দশমিক চার দুই শতাংশ আমরা ছাত্রদলকে তারা ভোট দিয়েছেন বা তাদেরকে তারা প্যানেলকে আশাবাদ ব্যক্ত করেন। এর বাইরে চতুর্থ স্থানে আমরা উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য তাদেরকে পাই, সেখানে সাতচল্লিশ জন ভোট দিয়েছেন, পাঁচ দশমিক আট নয় শতাংশ। এর বাইরে পঞ্চম স্থানে রয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের আটত্রিশ জন শিক্ষার্থী এখানে ভোট দেয় এবং চার দশমিক সাত ছয় শতাংশ। এর বাইরে ছাত্র অধিকার পরিষদ দুই দশমিক দুই শতাংশ, সমন্বিত শিক্ষার্থী সংসদ এক দশমিক ছয় শতাংশ এবং অন্যান্য প্যানেলসমূহ অবশিষ্ট নয় দশমিক তিন ছয় শতাংশ সমর্থন লাভ করে।